আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব স্বপ্নে দৌড়ানো দেখলে কি হয়। স্বপ্নে দৌড়ানো সাধারণত বোঝায় স্বপ্নদ্রষ্টা তার লক্ষ্য বা উদ্দেশ্যের দিকে চেষ্টা ও পরিশ্রম করছে, সেটা তার শিক্ষা, কাজ বা জীবনের অন্য কোনো ক্ষেত্রেই হোক না কেন। এই স্বপ্ন তার পরিশ্রম ও সফলতার আগ্রহের প্রতীক। তবে ইবনে সিরিন রহিমাহুল্লাহ আরো বলেন, স্বপ্নে দৌড়ানোর অর্থ কখনো কখনো চিন্তা, উদ্বেগ ও মানসিক ব্যস্ততার প্রতিফলন। এটি ইঙ্গিত দেয় যে ব্যক্তি জীবনের নানান বিষয় নিয়ে ব্যস্ত ও ভাবনাগ্রস্ত। আর যদি স্বপ্নদ্রষ্টা কখনো অজানা বা ভয় বা আতঙ্ক অনুভব করে দৌড়ায়, তাহলে তা নির্দেশ করে যে তিনি দায়িত্বজ্ঞানহীন বা অস্থির স্বভাবের এবং তার উপর গুরুত্বপূর্ণ বিষয়ে নির্ভর করা কঠিন। কখনো এই স্বপ্ন অপ্রত্যাশিত বিপর্যয় আসার পূর্বাভাসও দেয়, যা মানসিক অস্থিরতা বা জীবনের কোনো পরিবর্তনের ইঙ্গিত হতে পারে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।